বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। কিন্তু আমাদের লাভপুরবাসী কিন্তু ভালো নেই। লাভপুরবাসীর জন্য ভয়ানক সংবাদ, দুঃসংবাদ আছে। যেটা হলো, গত তিন দিন থেকে বৃষ্টি হওয়ার ফলে মানে হঠাৎ জলমগ্ন হয়ে গেছে গোটা লাভপুর বিস্তীর্ণ এলাকা, ঠিক আছে? চারিদিকে জলমগ্ন, শুধু বন্যা আর বন্যা। সেই বন্যা কবলিত এলাকাগুলো তো অবস্থা খুবই খারাপ। আমাদের এদিকেও অবস্থা খারাপ, মানে এতটাই জল বেড়েছে রাস্তায় জল উঠে গিয়েছে। এখানে সব প্রশাসনের লোকজন সব এসছে, ঠিক আছে? আর প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে মানে যেটা ভয়ানক বিষয় সেটা হচ্ছে যে রাস্তায় মানে মাঠে একজন কাজ করছিল, হঠাৎ জল বেড়ে যাওয়াতে সে এখন বর্তমানে খেজুর গাছের উপরে বসে আছে। বিরাট ভয়ানক বিষয়। ওকে বাঁচানোর জন্যে প্রশাসনিক লোক আসছে, বোট আসছে, বোট নিয়ে যাবে, তারপরে তাকে বাঁচানো হবে, ঠিক আছে? এদিকে এদিকটা গোটাটাই বন্যায় ডুবে গিয়েছে। এই মুহূর্তে লাভপুরবাসীর জন্য খুবই ভয়ানক বা দুঃখের দুঃখজনক বিষয়। কি হবে এখনো পর্যন্ত বলা মুশকিল। ওইদিকে সব মানুষজন, ওইদিকে ওইদিকে একটা গ্রাম আছে, সেটা সব ডুবে গিয়েছে ওইদিকে। আরে আরে
জুম করেছে দেখ, থার্টি দিয়ে জুমে।
খুবই ভয়ানক পরিস্থিতি। এরকম বন্যা মানে আমার আমার জীবনে এরকম এত বড় বন্যা আমি দেখিনি, সাংঘাতিক বন্যা। এই গাছটা পর্যন্ত, এই গাছ অব্দি কোনোদিন জল আসে না, তো এখন জল চলে এসছে। বর্তমান অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? চারিদিকে মানুষজন দেখতে এসছে বন্যা। এইটা মেন রাস্তা, রাস্তা ফাস্তা সব ডুবে গিয়েছে। মুহূর্তে আমাদের বোট চলে আসছে। যে ব্যক্তিটা জলের ওপরে মানে খেজুর গাছের ওপরে বসে আছে, আটকে আছে, তাকে বাঁচানোর জন্য এই মুহূর্তে বোট চলে আসছে। তবে আধ ঘন্টার ভেতরেই তাকে রেস্কিউ করা হবে। এই মুহূর্তে পুলিশ মোতায়েন করা হয়েছে, এখানে অনেক পুলিশ এসছে, পুলিশের গাড়ি এসছে তাকে উদ্ধার করার জন্যে। বিশাল বড় বান এসছে।
এটা নিজে।